নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কুম্ভ রাশির প্রত্যেকটি মানুষের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, কুম্ভ রাশির সাড়ে সাতে মুক্তির শেষ পর্যায়ে এবং এই পর্যায়ে আপনারা কি ফিরে পেতে চলেছেন সবকিছু, অবশ্যই বিস্তারিতভাবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব বা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তবে আপনারা কুম্ভ রাশির মানুষরা অনেক সমস্যার মধ্যে রয়েছেন জানি, আগেও অনেক রকম ভিডিও করেছি, সেখানে আপনারা প্রচুর কমেন্ট করেছেন বা প্রচুর মানুষ ফোন করেছেন, ফোন করে জানতে চেয়েছেন, অনেক রেমেডির কথাও অনেকে প্রতিকার করতে চেয়েছেন বা প্রতিকারের কথা জিজ্ঞেসও করেন। তো সব থেকে যেটা সাড়ে সাতের মেন ভালো প্রতিকার সেটা হচ্ছে যে এই সাড়ে সাতির বা শনির যে দশা, মহাদশা, সাড়ে সাতি, ঢাইয়া যাই বলুন না কেন, এই যে নেগেটিভ প্রভাব, এই নেগেটিভ প্রভাব একমাত্র রুখে দিতে পারে, রুখে দিতে পারেন যিনি, তিনি হচ্ছেন মহাকাল। তাই কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী মহাকাল লিখতে একদম ভুলবেন না। আপনি একবারও যদি জয় শ্রী মহাকাল সারাদিনে বলেন বা লিখেন এই কমেন্টের মধ্যে, আপনি দেখবেন ধীরে ধীরে কিন্তু পরিবর্তন অবশ্যই পাবেন। এবং জয় শ্রী মহাকালের জপ করতে থাকুন। মহাকালের জপ অত্যন্ত ফলপ্রসূ হয়ে থাকে এই সাড়ে সাতের ক্ষেত্রে। যাই হোক, সাড়ে সাতের বিভিন্ন রেমেডি নিয়ে আমি আরও অনেক ভিডিওতে আলোচনা করেছি এবং স্পেসিফিক্যালি সাড়ে সাতের যে কি কি রেমেডি ফলো করলে আপনারা বেটার থাকবেন, ভালো থাকবেন, সেটা কিন্তু ওই ভিডিওগুলোতে রয়েছে, তাই একটু খুঁজে নিয়ে দেখার চেষ্টা করুন যাদের মেডিকেল গাইডলাইন্স প্রয়োজন আছে আর কি। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা জানি যে দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে কুম্ভ রাশির মানুষদের সাড়ে সাতি চলছে এবং আড়াই বছর ধরে সাড়ে সাতির যে মেন ফেজ বা দ্বিতীয় পর্যায়ে যাকে বলা হয়, সেই মেন ফেজের মধ্যে দিয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষরা চলছেন। এবং কুম্ভ রাশির মানুষদের জীবনে যদি আমরা খেয়াল করি তাহলে এই পাঁচটা বছর কিন্তু ঝড় বয়ে গেছে এবং বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন রকমভাবে এসেছে। এবং যদি সার্বিকভাবে একটা অ্যানালিসিস করার চেষ্টা করি তাহলে দেখব যে কুম্ভ রাশির মানুষদের শারীরিকভাবে অনেকটা সমস্যার মধ্যে ভুগতে হচ্ছে এই পিরিয়ডটায় বা এই পাঁচ বছর ধরে। বিশেষ করে দাঁত, হাড়, নখ, চুলজনিত সমস্যা কিন্তু অনেক বেশি ভোগাচ্ছে। হাঁটু ব্যথা, পা ব্যথা, ব্যথাজনিত সমস্যা আগের থেকে অনেকটা বেড়ে গেছে। আর্থারাইটিস, বাত জনিত কোনো সমস্যা এগুলো অনেকটা বাড়তে দেখা গেছে। একই সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের যারা মায়েরা রয়েছে বা গুরুজনরা রয়েছে, বাবা রয়েছে, তাদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনার টেনশনের শেষ নেই। এবং মা বাবা বা গুরুজন হানি কিন্তু এই সাড়ে সাতের মধ্যে হতে দেখা গেছে। শুধু মা বাবাই নয়, যে কোনো গুরুজন হানি আপনি খেয়াল করলে দেখবেন যে এই সাড়ে সাতের মধ্যে হয়েছে বা সামনের যে আড়াই বছর রয়েছে এই আড়াই বছরও কিন্তু গুরুজনদের জন্য খুব একটা শুভ বা ভালো একদমই নয়। এবং খেয়াল করলে দেখবেন যে আপনাদের যারা গুরুজন রয়েছে, যাদের সঙ্গে আপনার হয়তো অনেকটা ক্লোজ সম্পর্ক, তারাও কিন্তু অনেক বেশি মানসিক টেনশনে রয়েছেন। সেটা হতে পারে আপনার জন্য, সেটা হতে পারে পরিবারের যে কোনো বিষয়ের জন্য। এবং সর্বোপরি কুম্ভ রাশির আপনারা যারা মানুষরা রয়েছেন তারা কিন্তু প্রচন্ড মানসিক টেনশনের মধ্যে একটা রয়েছেন, প্রচন্ড একটা মানসিক ওঠাপড়া বা জীবনের মধ্যে যদি খেয়াল করা যায় তাহলেও কিন্তু একটা চরম উত্থান পতনের মধ্যে দিয়ে এই পাঁচ বছর ধরে আপনারা চলেছেন। কখনো হয়তো ভেবেছেন যে এই জীবনই হয়তো আর রাখবেন না, এই জীবনই হয়তো শেষ করে দেবেন, এইরকম ধরনের চিন্তা ভাবনাও কিন্তু কখনো কখনো এসছে। কর্মক্ষেত্রে যদি দেখা যায় তাহলে কর্মের প্রেশার আগের থেকে আরো অনেক বেশি বেড়েছে, কর্মের চাপ বৃদ্ধি হয়েছে, কখনো হয়তো প্রমোশন আটকে গেছে, কখনো হয়তো আরো বেটার জায়গায় আপনার যাওয়া উচিত ছিল কিন্তু কোনো না কোনো অজুহাতে আপনি সেই বেটার জায়গায় যেতে পারছেন না বা আপনাকে যেতে দেওয়া হচ্ছে না। আপনি বুঝতে পারছেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে আটকে দিচ্ছে, সব কিছু যেন আপনার ঠিক ছিল তবুও যেন সেই জায়গাটা আপনি অ্যাচিভ করতে পারছেন না। মিরাকেল মিরাকেল বাধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, প্রত্যেকটা কাজের মধ্যে বাধা পড়ে যাচ্ছে এবং যে কাজে যাচ্ছেন সেই কাজেই মানে ফেলিওর হয়ে যাচ্ছেন বা অসফল হয়ে যাচ্ছেন। একরকম প্ল্যান করে চলতে চাইছেন কিন্তু সেই প্ল্যান যেন কিছুতেই সাকসেসফুল হচ্ছে না, প্ল্যান অন্যরকম হয়ে যাচ্ছে বা প্ল্যান ভেস্তে যাচ্ছে। এই ধরনের ওঠা নামা চাপান উতর একটা সিচুয়েশন কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে আপনাদের জীবনে চলছে। এবং অনেকের হয়তো চাকরি চলে গেছে, অনেকের হয়তো একটা ভালো চাকরির জীবন ছিল, সেই চাকরির জীবনটা যেন কোনো রকম ভাবে বিঘ্নিত হয়ে গেছে। কোথাও কোর্টে কেসের সঙ্গে ঝুলছে, চাকরি নিয়ে হয়তো কেস চলছে, কোথাও হয়তো কারুর চাকরি একদম চলে গেছে, কোথাও হয়তো বসের চাপে পড়ে তার চাকরি ছাড়ার মেন্টালিটি তৈরি হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র ফ্যামিলির কথা ভেবে, পরিবারের কথা ভেবে যে আমি চাকরি ছাড়লে পরিবারটা ভেসে যাবে, এই কথা ভেবে হয়তো চোখ নাক মুখ কান বুজে আপনি চাকরিটা করছেন। এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনার জীবনে চলছে। এবং যারা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছেন তাদের ক্ষেত্রে হয়তো দু এক নাম্বারের জন্য চাকরি কেটে যাচ্ছে, বা হয়তো কম্পিটিশন কম্পিটিটিভ যে এক্সাম হয় সেই এক্সামে আপনি হয়তো বসছেন, জানা কোশ্চেনের উত্তর দিয়ে আসতে পারছেন না, কোথাও গিয়ে ইন্টারভিউতে আপনি জানা কোশ্চেনের উত্তর দিতে পারছেন না, বা আপনার থেকে লো ক্যাটাগরির মানুষ আপনার থেকে অনেক বেশি হাই র্যাঙ্কে চলে যাচ্ছে, আপনি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছেন না। এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করতে হচ্ছে প্রায় দীর্ঘ পাঁচ বছর ধরে। এবং একই সঙ্গে বলবো যে আপনারা যারা স্টুডেন্ট রয়েছে কুম্ভ রাশির মানুষদের, স্টুডেন্টের ক্ষেত্রেও কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন রকম যে অ্যাডমিশন নেওয়া হয় বিভিন্ন কোর্সের ক্ষেত্রে, সেই অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে যে জায়গায় আপনি মনে মনে ভেবেছিলেন যে এই জায়গায় আমি অ্যাডমিশন নিতে চাইছি, সেই জায়গায় হয়তো আপনার অ্যাডমিশন নিতে পারছেন না বা অ্যাডমিশন হচ্ছে না আপনার, বা আপনি চান্স পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে।
এবং একই সঙ্গে যে রকম রেজাল্ট হওয়ার কথা ছিল সেই রেজাল্ট করতে পারছেন না বা রেজাল্ট হচ্ছে না, এবং পড়াশোনায় মন বসছে না, সর্বোপরি কিছুতেই যেন পড়াশোনায় মন বসাতে পারছেন না, প্রচন্ড অমনোযোগী হয়ে উঠছে আপনাদের সন্তানরা, এরকম ধরনের সিচুয়েশনও কিন্তু ফেস করতে হয়েছে। বিবাহিত জীবনের মধ্যে ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তির শেষ নেই এবং আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ এমন কিছু কথাবার্তা আপনাকে হয়তো বলে দিচ্ছে যে কথাবার্তা শুনে আপনার হয়তো অনেক বেশি দুঃখ কষ্টের দিন কাটাতে হচ্ছে বা অনেকটা বেশি সমস্যার মধ্যে, মানসিকভাবে সমস্যার মধ্যে আপনি রয়েছেন। দীর্ঘদিনের প্রেম হয়তো বিচ্ছেদে রূপান্তরিত হয়েছে। দীর্ঘদিনের একটা প্রেমজ যে সম্পর্ক, যে সম্পর্ককে নিয়ে আপনি সামনের দিনে এগিয়ে যাব ভেবেছিলেন, যে সম্পর্কের উপর বেশ করে আপনি সামনের দিনের স্বপ্ন দেখেছিলেন, সেই প্রেম সম্পর্কও আজ হয়তো নেই, আজ হয়তো প্রায় বিচ্ছেদের মুখে। তো এই ধরনের সমস্যা তো চলছেই। একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে রয়েছেন, বিজনেসে হয়তো প্রচুর টাকা লোন করে বিভিন্ন রকমভাবে বিজনেসটাকে সাজিয়ে নিয়েছিলেন যে আরও বেশি গ্রোথ করানোর জন্য বা আরও বেশি ডেভেলপ করানোর জন্য, কিন্তু গ্রোথ তো হচ্ছেই না, উল্টে আরও ঋণের মধ্যে জর্জরিত হয়ে আপনার বিজনেস প্রায় ডুবে যাচ্ছে বা বিজনেস থেকে উন্নতি করতে পারছেনই না, এই ধরনের সিচুয়েশনের মধ্যে পড়ে পড়ে রয়েছেন আপনি। এবং একই সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে বাড়ির মধ্যে আপনাদের যে বাড়ি বা ফ্যামিলি, সেই ফ্যামিলির লোকজনও কিন্তু আপনাকে ভুল বুঝছে। আপনার আপনি হয়তো ভালোর জন্য কিছু বলতে চাইছেন, কিন্তু সেই ভালো কথাটাও তারা কিন্তু খারাপভাবে নিচ্ছে। তো দীর্ঘদিন থেকেই কুম্ভ রাশির মানুষরা এই ধরনের সিচুয়েশন ফেস করছেন এবং একটা প্রচন্ড চাপানুতরের মধ্যে দিয়ে কিন্তু দিন কাটাচ্ছেন আপনারা। এই ধরনের সিচুয়েশন তো চলছেই, তবে এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন কুম্ভ রাশির প্রায় শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনারা উপস্থিত হতে চলেছেন। তিরিশে মার্চ থেকে সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনারা কিন্তু পৌঁছে যাচ্ছেন। এবং আমরা প্রত্যেকে জানি বা শুনেছি একটা কথা যে সাড়ে সাতির শেষ পর্যায়ে শনি মহারাজ নাকি সবকিছু ফিরিয়ে দেন। অবশ্যই এটা কিন্তু সত্যিই কথা এবং অবশ্যই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে সাড়ে সাতির শেষ পর্যায়ে শনি মহারাজ যা কিছু আপনার থেকে কেড়ে নিয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে ফিরিয়ে দিতে থাকে। তবে অবশ্যই সেক্ষেত্রে কিছু শর্তাবলী প্রযোজ্য। কিরকম শর্তাবলী প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এই যে সাড়ে সাতি, এই সাড়ে সাতি কি সবার জীবনে খারাপ এফেক্ট দেয়, সবার জীবনে নেগেটিভ এফেক্ট দেয়? কখনোই কিন্তু নয়। সাড়ে সাতিতেও কিন্তু অনেক মানুষ এমন রয়েছে যারা কিন্তু উন্নতির চরম শিখরে পৌঁছাতে আমরা দেখেছি তাদেরকে। এবং এই যে উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছেন সাড়ে সাতিতেও, এটা কিন্তু সম্পূর্ণরূপে ডিপেন্ড করে আপনার জন্মছকের শনি মহারাজের উপর।
অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজ কি অবস্থানে বসে রয়েছেন, কোন ভাবের মধ্যে বসে রয়েছেন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থায় বসে থাকেন, যদি পীড়িত না থাকেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু সাড়ে সাতিতে ডেভেলপমেন্ট করতে পারবেনই পারবেন। তবে অবশ্যই এক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে শনি মহারাজ আলটিমেটলি কিন্তু একটি অশুভ গ্রহ, তাই সাড়ে সাতি যদি আপনার উন্নতির কারক গ্রহ হয়ে থাকে বা উন্নতির কারক হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও কিছু নেগেটিভ এফেক্ট কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে, বা নেগেটিভ এফেক্ট সেক্ষেত্রেও কিন্তু কিছুটা পাবেন, কিন্তু সেটা অতি সামান্য। তবে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয়, শনি মহারাজ দুস্থানগত বা পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হয় এই সাড়ে সাতিতে। এবং কর্মফলের উপর ডিপেন্ড করে যেহেতু শনি মহারাজ ফল প্রদান করে থাকে, তাই কর্মফলের উপরে কিন্তু অনেকটা আপনাদেরকে গুরুত্ব দিতে হবে, কর্মের উপরে গুরুত্ব দিতে হবে অত্যন্ত বেশি। এবং একটা জিনিস খেয়াল করবেন যে এই সাড়ে সাতিতে প্রচুর মানুষ এমন হয় যে তাদের ভিটে মাটি জমি জায়গা সমস্ত কিছু চলে গিয়ে তাকে কিন্তু নিঃস্ব করে দেন শনি মহারাজ, এবং তাকে দেখা যায় যে একদম মানে রাজা থেকে রাস্তার ভিখারি হতে দেখা যায়। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে এবং প্রচন্ড একটা চাপা টেনশনের মধ্যে, প্রচন্ড একটা উদ্বেগের মধ্যে, একটা অবসাদের মধ্যে, একটা ডিপ্রেশনের মধ্যে কিন্তু দিন কাটতে দেখা যায় এই সাড়ে সাতির সময়। তবে সবার যে এমন হয় এরকম কখনোই নয়। তবে বেশিরভাগ মানুষের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান যদি খারাপ থাকে বা বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ থাকতে দেখা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতিতে এই ধরনের ফলাফল আমরা খেয়াল করি বা দেখতে পাই। তো বুঝতেই পারছেন যে সাড়ে সাতি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবনে পালন করে। তো চিন্তার কিছুই নেই। যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থায় রয়েছে তাদের কিন্তু সুসময় আসছে অবশ্যই, এবং সাড়ে সাতির এই পর্যায়ে আপনারা কিন্তু ধীরে ধীরে আবারও সবকিছু ফিরে পেতে চলেছেন, ধীরে ধীরে সমস্ত কিছু কিন্তু আপনাদের ফেভারে আসতে চলেছে এবং অবশ্যই সামনের দিনে একটা বেটার ফিউচার বা বেটার লাইফ আপনারা পেতে চলেছেন। এবং দু হাজার পঁচিশ সালে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে মে মাসে কিন্তু পঞ্চমে বৃহস্পতি যাচ্ছে। তাই যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনার জন্য টেনশনে ছিল বা কোনো চান্স পাবে কিনা, কোনো ভালো জায়গা ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেওয়ার জন্য এইসব নিয়ে টেনশন করছিল, তাদের জন্য অবশ্যই সুখবর থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট একটা সফলতা বা সাফল্য আসতে চলেছে। একই সঙ্গে আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, তীর্থযাত্রা হতে চলেছে, আপনাদের পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা বেটার হবে, পিতার সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো হবে, পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু এই সময় তৈরি হতে পারে। তবে একই সঙ্গে কিন্তু রাহু আপনাদের রাশির মধ্যে প্রবেশ করবে, যদিও বৃহস্পতির দৃষ্টিও কিন্তু সেখানে থাকছে। তাই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা আপনারা শেয়ার মার্কেট, লটারি, জুয়া এই সমস্ত খেলেন তাদের জন্য কিন্তু অনেকটা পজিটিভ সময় আসছে। যাদের জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ রয়েছে বা শেয়ার মার্কেটে টাকা প্রাপ্তির যোগ রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সামনের যে সময় আসছে তাতে আপনারা লটারি প্রাপ্তি করতে পারবেন। বা অবশ্যই একটা মাথায় রাখবেন যে আপনাদের যে শেয়ার মার্কেটে ইনভেস্ট, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট, স্টকে ইনভেস্ট, তাতে করে কিন্তু আপনাদের লাভ হতে চলেছে। তবে অবশ্যই বুঝে শুনে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। কোথায় ইনভেস্ট করলে লাভ পাবেন সেটা কিন্তু আগে থেকে আপনাকে অনেকটা আইডেন্টিফাই করে তারপর করলে বেটার হবে সেটা। একই সঙ্গে বলবো যে আপনারা যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই বছর দু হাজার পঁচিশ সালে আপনাদের কোনো লং ট্যুর হতে পারে, লং ট্রাভেল হতে পারে। একই সঙ্গে আধ্যাত্মিকতা তো বৃদ্ধি হবেই, গভীর একটা অধ্যয়ন বা গভীরভাবে যে কোনো বিষয়কে ডিপলি অ্যানালিসিস করার একটা টেন্ডেন্সি কিন্তু এই বছর আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং কর্মক্ষেত্রেও যদি খেয়াল করি তাহলে ম্যানেজমেন্ট স্কিল কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে। নতুন কিছু শেখার আগ্রহ, নতুন কিছু করার প্রচেষ্টা, এগুলো কিন্তু অনেকটা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে কিন্তু নতুন বাড়ি তৈরি, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, এই যোগগুলোও রয়েছে। এবং আগের থেকে অনেকটা আপনারা দেখবেন যে ফ্যামিলিগত দিক দিয়ে বেটার রয়েছেন বা ফ্যামিলির মানুষজনদের সঙ্গে কিছুটা হলেও অ্যাডজাস্টমেন্ট বাড়বে দু হাজার পঁচিশ সালে অবশ্যই আপনাদের। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা যারা মা হতে চাইছেন, যারা সন্তান প্রাপ্তি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটা ভীষণ ভালো সময় বা সুযোগ আসতে চলেছে। এবং অবশ্যই শারীরিক এবং মানসিক দিক দিয়ে কিন্তু অনেকটা বেটার ফিল করবেন। এবং আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু সন্তানদের পারফরমেন্স যথেষ্ট বেটার হবে আগের থেকে। সন্তান কিন্তু অনেকটা ভালো পড়াশোনার মধ্যে মন দেবে, অনেকটা মনোযোগ সহকারে পড়াশোনা করবে এবং সন্তানের বেটার পারফরমেন্স আপনার গর্বের কারণ হতে পারে, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে প্রেম সম্পর্কের মধ্যে অনেকটা মধুরতা আসবে, পুরনো প্রেম ফিরে আসতে পারে, সঙ্গে নতুন প্রেম হওয়ার মতো যোগও কিন্তু থাকছে। দীর্ঘদিন ধরে প্রেমের মধ্যে অশান্তি চলছিল আপনাদের এবং এই অশান্তি কিন্তু অনেকটা মিটতে চলেছে বা অনেকটা আপনারা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। অর্থাৎ পুরনো প্রেম কিন্তু জীবনে ফিরতে পারে বা নতুন প্রেম হওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং আপনাদের যে ওভারঅল এতদিন ধরে যা কাজকর্ম করছিলেন কিছুই যেমন সফল হচ্ছিল না, এই ধরনের যে সমস্যাটা হচ্ছিল সেইটার ক্ষেত্রে কিন্তু অনেকটা বেনিফিট পেতে চলেছেন। অর্থাৎ সার্বিক সফলতার হার কিন্তু অনেকটা আপনাদের ক্ষেত্রে বাড়বে। কর্মের ক্ষেত্রে প্রমোশন আসতে পারে বা প্রমোশন হওয়ার একটা যোগ থাকছে এবং ভাগ্যের আলটিমেটলি সহায়তা বা ভাগ্যের যে সাথ সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনারা পেতে চলেছেন। একই সঙ্গে বলবো আপনারা আর্থিক সফলতা বা ব্যবসায়িক সফলতাও কিন্তু দু হাজার পঁচিশ সালে আগের থেকে অনেকটা বেটার পাবেন। তবে শুধুমাত্র যে এটা দু হাজার পঁচিশ সালের বলেই বলছি না, সামনের যে আড়াই বছর আসছে এই আড়াই বছরে কিন্তু ধীরে ধীরে আপনারা অনেকটা বেটার সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, এটা কিন্তু বলা যেতে পারে। এবং একই সঙ্গে আমরা দেখব যে রাহু কিন্তু আপনাদের রাশিতে যখন আসবে, অর্থাৎ প্রায় মে মাসে, তো এই মে মাসের পর কিন্তু মাঝে মাঝে একটু রাগ ভাবটা কিন্তু বেড়ে যেতে পারে, মাঝে মাঝে কিন্তু রেগে যেতে পারেন, মাথা গরম হয়ে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু ঠিকঠাক করতে হবে। অর্থাৎ মেডিটেশন করার অভ্যেস যদি এখন থেকে আপনারা তৈরি করেন তাহলে এই রাগকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। নইলে রাহু যখন রাশিতে আসবে, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, তা সত্ত্বেও বলবো যে মাথা গরমের একটা টেন্ডেন্সি কিন্তু নিয়ে আসতে পারে। তাই অবশ্যই সেই জায়গায় আপনাদেরকে কিছুটা হলেও প্রিকশন নেওয়ার দরকার রয়েছে। অর্থাৎ মেডিটেশন করলে কিন্তু এখানে সব থেকে বেশি লাভ পেতে চলেছেন আপনারা বা লাভ পাবেন, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের কিন্তু যারা শত্রুরা রয়েছে, শত্রুরা কিন্তু বিভিন্ন রকম ভাবে ক্ষতি করার একটা চেষ্টা বা প্ল্যানিং করবে। তবে ঘাবড়াবেন না, অবশ্যই শান্ত মাথায় প্ল্যানিং করে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা বেটার থাকবে। এক্ষেত্রে আপনার জন্মছক বলবে শত্রু কতটা আপনার ক্ষতি করতে পারবে কি পারবে না। তবে আপনাকে শান্ত থাকার পরামর্শ দেব। হঠকারী করে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না বা নেবেন না, যেটা আপনার ক্ষতির কারণ হতে পারে। একই সঙ্গে এটা না বললেই নয় যে যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সফলতা আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। এবং সন্তানের ক্ষেত্রে তো বলেই দিলাম যে সন্তানের পারফরমেন্স কিন্তু যথেষ্ট আপনাকে আনন্দ দেবে বা আপনাকে একটা গর্বের জায়গায় নিয়ে যাবে। যাই হোক, একটা মোটামুটিভাবে আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম আপনাদের কেমন লাগলো, কতটা আপনারা মিল পেলেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং যদি প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন তাহলে অবশ্যই একটাই পরামর্শ আপনাদেরকে দেব যে আপনার আপনি যাকে বিশ্বাস করেন, ভরসা করেন বা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে একবার পরামর্শ করে সামনের দিনগুলোতে এগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনারা পাবেন, এটা আমি বলতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানেই শেষ করবো। তবে প্রত্যেকটি ভিডিওতে যে কথা যে কথা বারবার বলি যে আপনারা যারা অসুস্থ রয়েছেন, প্রচুর ট্রিটমেন্ট করিয়েছেন চারিদিকে এবং ট্রিটমেন্ট করানোর জন্য হয়তো বাইরেও গেছেন, কিন্তু কোনো রকম ভাবেই সুস্থ হতে পারেননি। রোগ সে যাই হোক না কেন, পেটের রোগ হতে পারে, কিডনির রোগ হতে পারে, হার্টের রোগ হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেন হতে পারে, নার্ভের প্রবলেম হতে পারে, এছাড়াও হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, সুগার, প্রেশার, থাইরয়েড, যা কিছু রোগ হোক না কেন, কিছুতেই হয়তো সুস্থ হতে পারেননি, দীর্ঘদিন হয়তো ট্রিটমেন্ট করেছেন, তাদেরকে একবার বলবো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার রোগ যাই হোক না কেন, আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থ হওয়ার রাস্তা বা সুস্থ হওয়ার উপায় দেখাবো। তবে অবশ্যই যারা আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস এবং ভরসা করেন এবং আমি যা বলবো সেটাই শুনবেন, সেই ধরনের মানসিকতা যাদের থাকবে তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট যে কোনো রোগ থেকে আপনি বেরিয়ে আসবেন, এটা আমি কথা দিতে পারি, অবশ্যই প্রমিস করতে পারি। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।